আরে বল্টুর মা, বল্টুর মা, কি নিয়ে এসছো তুমি হাতে?
আজকে অনেক রকম আইটেম। আজকে এনেছি শুধু ফল।
কি?
কেন বলো তো?
কেন?
শনি রবিবার দুদিন বল্টু বনির ছুটি, একটু বেশি করে ফল খাওয়াতে হবে, ফাস্টফুড খাওয়া বেশি হয়ে যাচ্ছে।
ও সারা সপ্তাহ স্কুল টিস্কুল যাচ্ছে তাই?
হ্যাঁ, স্কুল যাচ্ছে, খাওয়ার সময় পায় না তো।
ও বল্টু মানে কি করছো, কি করছো?
ওই দেখো না কি করছে, কি করছে।
দেখো মা তোমাদের জন্য কি নিয়ে চলে এসছে।
আজকে আজকে বল্টুর একটা ফেভারিট ফল এনেছি।
কি কি কি?
পেয়ারা পেয়ারা না না,
বল্টু দেখলে না পুরো পাগল হয়ে যাবে। বার করবো না,
না হয়নি।
আমি জানি
পেয়ারা তো সবসময় খায়, একটা ইউনিক ফল।
কলা।
না
আচ্ছা আগে হাতের কোনো ধরে নাও, তাই তোমাদের দেবে কি করে?
আচ্ছা দেখো দেখো দেখো, ফার্স্টেই বার করি।
ফার্স্টেই বের করবে?
হ্যাঁ, ফার্স্টেই বার করি। এই দেখো, বল্টুর একদম প্রিয় খাবার এটা। এই ফ্রুটটা খুব পছন্দ করে ও।
কি ওটা?
এটা কি বলো তো?
তো চিকু
সবেদা। খোলো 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 খোলো। এই 4 পিস আছে, বনি খায় না, 4 পিস বল্টুর জন্য স্পেশাল। হ্যাঁ, আর বনি খায় কি বলো তো? বনি খায় কলা। না, বনি স্পেশাল কলা।
কেন বনি কি হনুমান নাকি?
আমি কি হনুমান?
না, বনি স্পেশাল। বনি পেয়ারা খেতে ভীষণ ভালোবাসে, তাই পেয়ারা নিয়ে এসেছি ওর জন্য। পেয়ারা ধরো, তোমার জন্য পেয়ারা।
ইয়ে
আর বল্টু সেই পেপারটা এখনো খুলতে পারছে না। খোলো, খুলে দেখাও আমাদের।
চিকু
হ্যাঁ, ইয়া বড় বড় সবেদা।
ইয়ে,
আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে টুয়ে খোসা ছাড়িয়ে দেবো, খাবে। হ্যাঁ, আর বল্টু স্পেশাল আছে ডালিম, ধরো, এটা বল্টুর জন্য।
হুম,
আর
আর ডালিমার বেদানা কি একই না আলাদা?
আলাদা ডালিমের দানা মনে হয় ছোট হয়, বেদানা এই
আলাদা।
হ্যাঁ অনেক ছোট।
তো এটা কি নিয়ে এসছো?
এটা ডালিম কি বেদানা আমি অত চিনি না, দোকানদার দিয়েছে, আমি নিয়ে চলে এসেছি।
বেদানা বেদানা বেদানা
ওকে
দানা কেমন হবে আমি জানি না, ছাড়িয়ে দেখতে হবে।
ছোট ছোট।
ওকে
আর এগুলো আছে শসা, এগুলো আমার জন্য।
ওকে,
হ্যাঁ, বনিও খায়, বল্টুও খায়, এটা সবার জন্য। আর আছে আর আছে স্পেশালি দু কৌটো টফি,
আচ্ছা আমি স্যালাড বানিয়ে দেবো, ঠিক আছে।
তাহলে কালকের মধ্যে আমার ওটাও দিয়ে
because সামনে একটু ঘুরতে যাওয়া প্ল্যানিং হচ্ছে, তো টাইম পাস করার জন্য অনেকটা রাস্তা যেতে হবে, তো গাড়িতে বসে বসে এইগুলো খেতে খেতে যাবো, তাড়াতাড়ি টাইম পাস হয়ে যাবে।
বল্টু কোথায় যাবি আবার ঘুরতে?
Cigarette cigarette cigarette.
হ্যাঁ, কোথাও একটা যাওয়ার আলোচনা চলছে, এখনো ফাইনাল কিছু হয়নি, তবে আলোচনা চলছে, খুব তাড়াতাড়ি যাব।
কিন্তু
তো সমুদ্রে না পাহাড়ে এবার?
বলা যাবে না সেটা তো।
শোনো, পাহাড়ে যেতে তো অনেক সময় লাগে, সে সময় তো আমাদের হাতে নেই। আমাদের হাতে 1 থেকে 2 দিন টাইম থাকে, তার মধ্যে কোথায় যাওয়া যায় বলো? আর দীঘা তো আমাদের সেকেন্ড বাড়ি, মানে সেকেন্ড বাড়ি বলতে পারো, মানে এই বাড়ি আর দীঘা হচ্ছে সেকেন্ড বাড়ি। বছরে 2-3 বার যাই আমরা,
দু তিনবার
বেশি বেশি, 4
বেশি বেশি।
8-10 বার যাই আমরা।
থেকে 5 বার।
আমরা যখন দুটো দিন হাতে সময় পাই তখন ঘুরতে ঘুরতে চলে যাই। তো এবার এখনও ঠিক করিনি কোথায় যাব, দেখতে থাকো, সবই জানতে পারবে। তো এই নাও, তোমাদের পছন্দ হয়েছে তো এগুলো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চলবে তো? বল্টুর পছন্দের খাবার দিয়েছি, চলবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, টাটা।
ওকে, খেয়ে নাও।